বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ইতিমধ্যে শক্তি হারিয়ে ছত্তিশগড়ের কাছে কিন্তু অবস্থান করছে। তবে এই নিম্নচাপের প্রভাব দক্ষিণবঙ্গে কিন্তু খুব একটা পড়ল না। তবে আমরা আপনাদেরকে গত ভিডিওতে জানিয়েছিলাম অনেকবার যে আসছে নিম্নচাপ, এই নিম্নচাপের প্রভাব কিন্তু দক্ষিণবঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পড়বে না। তো সেটাই কিন্তু হলো। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে আমরা জেনে নেব নিম্নচাপ শক্তি হারালেও দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তীব্রভাবে। তবে কোথায় কোথায় বৃষ্টিপাত কেমন হবে, এই আবার এই যে বৃষ্টিপাত কতদিন নাগাদ চলতে পারে, সমস্ত কিছু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো দয়া করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, খড়গপুর, কলকাতা, হাওড়ার হুগলির ওপরে কিন্তু মেঘ রয়েছে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে। তবে এই বৃষ্টিপাত আগামী সময়ে গোটা দক্ষিণবঙ্গে ছড়িয়ে পড়তে পারে। তো কোথায় কোথায় বৃষ্টি হতে পারে চলুন আমরা এক নজর দেখে নিই। আজকে দুপুরের পর বিকেল ও সন্ধ্যার মধ্যে শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে এদিকে দেখা যাচ্ছে হলদিয়া, গঙ্গাসাগর এবং হলদিবাড়ি। তো এই সব অঞ্চলগুলির উপরে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বেশি বৃষ্টিপাত হতে পারে আজকে নদিয়াতে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আজকে বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে রয়েছে একটু ভারী বৃষ্টিপাত। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু রয়েছে বৃষ্টিপাত এবড়ো খেবড়ো, অর্থাৎ ছিটে ফোটাভাবে ঢাকা, ময়মনসিংহ, তুরা, নাগরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া এই অঞ্চলে। তাছাড়াও একটু বেটার বৃষ্টিপাত বা ভারী থেকে অতি ভারী বৃষ্টি অস্থায়ীভাবে দেখা যাচ্ছে চিটাগং এবং মহেশখালীতে। তো এই হচ্ছে আজকের বৃষ্টিপাতের আপডেট। তো আগামীকাল সকালবেলাতে কিন্তু দক্ষিণবঙ্গে একদম বৃষ্টিপাত ফার্স্ট শুরু হচ্ছে চন্দননগর, কলকাতা, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নদিয়া এই সমস্ত অঞ্চলগুলোতে। তবে দক্ষিণবঙ্গের তাছাড়াও বাদবাকি সমস্ত জেলার আকাশ মেঘাচ্ছন্ন থাকছে। তবে তার মধ্যে আবার কখনো রোদ, কখনো বৃষ্টি, এটা কিন্তু আমরা ঝিরিঝিরিভাবে লক্ষ্য করতে পারছি। তবে আবহাওয়া কিন্তু পরিবর্তন আসতে পারে। তো এই হচ্ছে দক্ষিণবঙ্গের সকালকার দিকের আপডেট। এবং দুপুর ও বিকেলের মধ্যে খুব একটা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে না আগামীকাল। তবে কলকাতা সহ আশেপাশের জেলাগুলোতে কিন্তু একটু বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে, তবে রাত্রিতে কিন্তু আর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না দক্ষিণবঙ্গে। তবে বিশেষ করে পশ্চিমের জেলাগুলো অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে কিন্তু রাত্রিতে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে আগামীকাল। তো রবিবার সকালবেলার দিকে কিন্তু দক্ষিণবঙ্গ পরিষ্কার দেখা যাচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম বাদে। তবে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশেও। রবিবারের দিন দুপুর ও বিকেলের মধ্যে যেটা লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু থাকছে, বিশেষ করে উপকূলের জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তাছাড়া বীরভূমে কিন্তু একটু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো তাছাড়া কিন্তু মোটামুটি বৃষ্টিপাত কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না। তবে সোমবার যেটা দেখা যাচ্ছে, সোমবারের দিন থেকে কিন্তু আবহাওয়ার একটু উন্নতি লক্ষ্য করা যেতে পারে। তো অর্থাৎ যেটা বলবো যে সোমবারের দিন থেকে কিন্তু আবহাওয়ার উন্নতি হবে। বাংলাদেশের চিটাগং, মহেশখালীতে কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই যে বৃষ্টি, তো যখন কিন্তু বৃষ্টি হবে না, তো এরই মধ্যে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে, কারণ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকছে। সেই জন্য যখন যখন বৃষ্টি হবে না, যখন রোদ উঠবে, তখন কিন্তু একটু আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় হতে পারে। তো এই ছিল আজকের আপডেট, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ।